হ্যালো এভরিওয়ান, তো সবাইকে কিন্তু গুড মর্নিং। আসলেই ওই দিনটা ছিল একদম মর্নিং, ভোর 4:30টার সময়। বাট এই ভিডিওটা কিন্তু একদমই আমি করিনি, মানে এই অধিবাসের যে ভিডিওটা তোমরা দেখতে পাইতেছো ওটা হচ্ছে আমার এক ফ্রেন্ড অনেক ভোরবেলা উঠে এই ভিডিওটা করছিল। এটার অনেকগুলো ভিডিও হয়তো তোমরা ইতিমধ্যে রিলস আকারে দেখেও ফেলেছো, তো তাকে কিন্তু একদম ধন্যবাদ, কারণ সে অনেক ভোরবেলা উঠে আমার ফোনটা নিয়ে সে ভিডিওগুলো করে দিছে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো এটা ছিল আমাদের অধিবাস প্লাস বৃদ্ধি প্লাস গায়ে হলুদের একটা ভিডিও। তো যাই হোক, ওই দিন হচ্ছে সকাল সকাল উঠতে পারিনি, তখনও 8টা 8:30টার দিকে উঠে রেডি হয়ে 10টার দিকে হচ্ছে আমরা বের হয়েছিলাম। তো সর্বপ্রথম হচ্ছে আমরা সূর্যমুখী বাগানে গেছিলাম, দেন তারপরে হচ্ছে আমরা একটু বাড়িতে গেছিলাম, কারণ যেহেতু ওই দিন সরস্বতী পূজা ছিল, মানে বিয়ের দিন সরস্বতী পূজা ছিল। তো ওই দিন হচ্ছে আমাদের বাড়ির ওইখানেই আমার দিদি শ্যুট করতে গেছিলো, তো ওইখান থেকে আমরা হচ্ছে অঞ্জলি দেওয়ার প্ল্যান করে বাড়িতে গেছিলাম। তো আমার দিদির কিছু ফ্রেন্ড গেছিলো আর আমার সাথে একটা ফ্রেন্ড গেছিলো। তো যাই হোক, আমার দিদির ফ্রেন্ডদের মধ্যে একজনই হচ্ছে অঞ্জলি দিছিল এখানে, আর আমি দিছিলাম, আর আমার ফ্রেন্ড দিছিল, আমার ভাই বোন ছিল তারাও দিছিল। দেন তারপর হচ্ছে এলাকা থেকে ঠাকুর দেখে ওদের শ্যুটের ওইখানে চলে গেছিলাম। তো তখনও কিন্তু অলমোস্টলি শ্যুট চলতেছিল, মানে প্রায় 1-1.5 ঘন্টা হয়েছে আমরা বাসায় গেছি, তো তখনও শ্যুট চলতেছিল। আর এখানে এই যে তাদের দৌড়ানোর শ্যুট নিল, দেন তারপর হচ্ছে আমরা একসাথে একটা দৌড় দিছিলাম, সেটার শ্যুটও নিতেছিল। তো তারপরে হচ্ছে এখানে আমরা বাসায় চলে আসছিলাম, কারণ বাসা থেকে অনেক ফোন দিতেছিল, অলমোস্ট 1টা 1:30 বেজে গেছিলো। তো তারপরে এসে দেখি হলুদের একদম সব কিছু হয়ে গেছে। আমিও একটু হলুদের জন্য আবার একটু শাড়ি পরে রেডি হয়ে গেলাম। তো তারপরে হচ্ছে এখানে অনেক রাগ হইতেছিল, কারণ ঠাকুর মশাই আসতেছিল না, যে হচ্ছে আমাদের বাসায় সরস্বতী পুজো করছিল বাড়িতে, তো তারই হচ্ছে বৃদ্ধি করার কথা। তো বৃদ্ধি না হওয়া পর্যন্ত কিন্তু আমরা মানে বৃদ্ধিতে না বসিয়ে আমরা হচ্ছে হলুদের জল আনতে যেতে পারতেছিলাম না বা হলুদ করতে পারতেছিলাম না। তো অবশেষে হচ্ছে ঠাকুরমশাই চলে আসছিল। তো তারপর হচ্ছে সবাই মিলে হলুদ কোটার জন্য ছাদে চলে গেছিলাম। তো এখানে হচ্ছে অনেক ধরনের রিচুয়াল থাকে যেগুলো আমার মাকে দিয়ে করানো হইতেছিল। আর ওখানে হচ্ছে 3জন, 5জন বা 7জন এও থাকতে হয়। তো এখানে হচ্ছে আমার সব পিসিরা ছিল, সবাই একরকম শাড়ি পরছিল, মা, পিসিরা এবং কিছু দিদিও ছিল, আমার ফ্রেন্ড সার্কেল ছিলাম। তো ওইখানে কিন্তু অনেক বেশি মজা হইতেছিল, যেহেতু সবাই মিলে হলুদ কোটা হচ্ছিল। তো তারপরে বাসায় এসে দেখি বৃদ্ধিও অলমোস্ট শেষের দিকে আর কি। তো বৃদ্ধি পড়ানো কিন্তু হয়ে গেছে, আর বৃদ্ধিটা পড়িয়েছিল আমার এক কাকা। তো তারপরে হচ্ছে ওখানে কিছু মিষ্টি টিষ্টি খেতে হয় ওখানে হলুদ কোটার পরে, তো আমরা ওগুলো খেয়ে জল নিয়ে চলে আসছিলাম। যেহেতু ঘাটে গেছিলাম বাইরে, বাট ওরকমভাবে কোনো ভিডিও নেওয়া হয়নি। তো যাই হোক, আমরা হচ্ছে এখন হলুদ ছানে চলে আসছি। তো সর্বপ্রথম হচ্ছে নাপিত আসে, খুর ছোঁয়ায়, তো তারপরে হচ্ছে বরণ করে, তারপরে এটা হচ্ছে নাপিতের কাজ। যেহেতু আমার জামাইবাবুর বাড়িও পাশে ছিল, তো তাকেও কিন্তু দেখা যাচ্ছিল, একই টাইমে হলুদ হচ্ছিল। তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম ওই দিন। তো তারপর হচ্ছে দিদিকে 7 বার কলা গাছের চারপাশে ঘোরানো হইতেছিল। তো যাই হোক, ঘোরানোর পর এখানে কিন্তু সবাই অনেক মজা করতেছিল, নাচানাচি করতেছিল। পিসি, দিদি, বৌদি, মামি অনেকেই ছিল ওখানে। তো তারপরে হচ্ছে দিদিকে বসানো হয়েছে, হলুদ দেওয়া হবে এবং হলুদ দিয়ে স্নান করানো হবে। তো সবাই তো গায়ে দিতেছিল, আমরা কিন্তু পায়ে দিছি। তারপরে হচ্ছে অনেক হলুদ খেলছি, মজা করছি। তো যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি তোমাদের সাথে। সবাই ভালো থাকবে।